প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটের কবুতরের কালেকশন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি এক ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা একটি লাল কালারের সিরাজি কবুতর। আমরা অনেকেই কিন্তু সিরাজি কবুতর পছন্দ করি। আপনারা যারা যারা কিনতে আগ্রহী অবশ্যই আমাদের এই হাটে আসবেন। আমাদের এই হাটে সব কালারের সিরাজি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, পাশাপাশি আমাদের এই হাটে রয়েছে দেশি ও বিদেশি ফেন্সি কবুতর অনেক ধরনের। আপনি এখানে আসলে আপনি পছন্দ করে আপনার পছন্দের কবুতরটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভাই নিয়ে আসছে দুই জোড়া লক্ষা কবুতর, দুই জোড়া একটা। প্রিয় দর্শক দেখেন, মাশাআল্লাহ, খুবই খুবই অসাধারণ মাশাআল্লাহ। এই লক্ষা কবুতর তাদের গলা স্প্রিং করে, তারা তাদের মাথায় হয়ে থাকে চুইটাল এবং লেজা থাকে ছড়ানো, অনেকটা ময়ূরপঙ্খীর মতো। আমরা অনেকেই পছন্দ করি, অনেকেই বললে ভুল হবে, আমরা সবাই পছন্দ করি, কারণ চোখ ঝাঁঝানো সুন্দর এই কবুতরটার ভেতরে রয়েছে। প্রিয় দর্শক, পাশাপাশি আপনারা যারা যারা এই হাট থেকে আরও ভালো ভালো মানের কবুতর কিনতে চান অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে রয়েছে একটি কিং কবুতর, মাশাআল্লাহ, সিলভার কালারের, দেখেন অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমরা সিঙ্গেল একটি দেখতে পাচ্ছি রেসার কবুতর, ওয়াও মাশাআল্লাহ। আপনারা আসলে এখান থেকে জোড়া অথবা সিঙ্গেল কবুতর সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা যারা কবুতরের দামের জন্য জানার জন্য আগ্রহী অবশ্যই আমাকে আমাকে জানিয়ে দেবেন। অবশ্যই আমি আপনাদেরকে আপনাদের জন্য দাম সহ কবুতরের ভিডিও করার চেষ্টা করব। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা আরও একটি জোড়া, মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এই জোড়াটা ডিম পেড়ে দেবে, দেখেন। প্রিয় দর্শক, আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আপনারা আসলে এখান থেকে আপনাদের পছন্দের কবুতর অথবা মুরগি অথবা আপনার পছন্দের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক, মঙ্গলবারের পাশাপাশি রয়েছে গরু এবং ছাগলের বিশাল হাট। প্রিয় দর্শক, চলে আসছি আরেক ভাইয়ের কাছে। দেখেন এখানে লক্ষা কবুতরের অনেক কালেকশন রয়েছে মাশাআল্লাহ। নিচেও কবুতর রয়েছে, সিরাজি কবুতর রয়েছে ব্ল্যাক কালারের, এখানে কিং কবুতর রয়েছে ব্ল্যাক কালারের। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আসবেন, এসে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন। চলেন একটু নিচের দিকে যাই, দেখি কি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, নিচে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া গররা কবুতর রয়েছে, পাশাপাশি রয়েছে আরেক জোড়া ঝাঁক, পুরো ফুল মোজা পায়া, মোজা পায়া দেখেন আপনারা, পুরো ফুল মোজা মাশাআল্লাহ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন, এখানে আসলে আপনাদের পছন্দের যে কোনো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন, কারণ আমাদের এই হাটে সব জাতের কবুতর উঠে থাকে, ইনশাল্লাহ পাবেন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরেক ভাইয়ের কাছে, যে ভাইয়ের কাছে রয়েছে অনেকগুলো সবুজ গলা, খয়েরি গলা, জিরা গলা ইত্যাদি আরও অনেক কবুতর রয়েছে মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি সাই গলার কবুতর রয়েছে। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ, তাদের ডাকগুলো অস্থির অস্থির, দেখেন ওয়াও। আপনারা আসবেন। প্রিয় দর্শক, আপনারা পাশাপাশি আমাদের এই হাটে আসলে আপনাদের আপনারা অনেকে খুঁজে থাকেন বাচ্চা সহ কবুতর। অবশ্যই আপনারা আমাদের এই হাটে আসলে বাচ্চা সহ কবুতরও কিনতে পারবেন। পাশাপাশি ডিম সহ কবুতর অনেক ভাই নিয়ে আসে, ডিম সহ কবুতরও আপনারা কিনতে পারবেন। এখানে রয়েছে ব্ল্যাক কালারের সিরাজি এক জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসছি আরেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কালদম। কালদমের পুরো শরীর হয়ে থাকে সাদা এবং শুধু লেজাটা মানে দমটা হয়ে থাকে কালো। দেখেন সাদা চোখের, পাথর চোখের, মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ এক জোড়া গররা কবুতর। গররা কবুতর প্রিয় দর্শক আমাদের কিন্তু অনেকেরই পছন্দ। দম এবং গলা এবং পাখনা এগুলো থাকে সাদা, আর বাকি শরীরের অংশটা থাকে কালো। মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন তারা ঠুকরে ঠুকরে মাটি খাচ্ছে। প্রিয় দর্শক, কবুতরে মাটি খেতে অনেক ভালোবাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার মনে হয় জোড়াটা ডিম পেড়ে দেবে। দেখেন কতটা মিল রয়েছে, রানিং জোড়া। ভাই বলেছে রানিং জোড়া। প্রিয় দর্শক, আর আরেক ভাইয়ের কাছে চলে আসছি। এখানে আমরা দেখতে পাচ্ছি লাল গররা কবুতর, পুরো ফুল পুরো ফুল সুন্দর চুইটাল দেখেন। এবং এখানে রয়েছে আপনার মাশাআল্লাহ, এখানে খয়েরি গলা, মাশাআল্লাহ। এখানে রয়েছে লাল বোম্বাই। প্রিয় দর্শক দেখেন একটা বাচ্চা সহ। প্রিয় দর্শক, আমরা আগে আগে একটু আগে একটি জোড়া দেখেছি গিয়ার সল্লি। আপনারা অনেকেই কিন্তু গিয়ার সল্লি কবুতর খুঁজে থাকেন। আমাদের এই হাটে অ্যাভেলেবেল গিয়ার সল্লি কবুতর পাওয়া যায়। আপনারা আসবেন, এসে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, চলে আসছি আরেক ভাইয়ের কাছে। হোয়াইট কালারের একটি কিং কবুতর খাঁচার উপরে বসে আছে, দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কিং কিং কবুতর। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে আপনার পছন্দের এই কিং কবুতরের জোড়া সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। পাশাপাশি রয়েছে এক জোড়া, আরও এক জোড়া কালদম বাচ্চা সহ। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই হাটে আসলে আপনাদের পছন্দ মতো আপনারা কবুতর কিনতে পারবেন। আমি আজকে পুরোটা হাট ঘুরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, আরেক ভাইয়ের কাছে চলে আসছি। ওনার কাছে আরও একটি জোড়া রয়েছে, জোড়াটি রানিং, মাশাআল্লাহ খুবই চমৎকার। চলেন একটু সামনের দিকে যাই। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে এক জোড়া কালদম, আরেকটা সবজি রেসার। প্রিয় দর্শক দেখেন, সবজি রেসারটা ডাক কি দিচ্ছে, ডাক, ওয়াও মাশাআল্লাহ। প্রিয় দর্শক অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে সব সময় ভালো ভালো জাতের কবুতর উঠে থাকে। অবশ্যই আপনারা আসবেন, এখান থেকে কেনাকাটা করবেন। পাশাপাশি রয়েছে কবুতরের খাবারের দোকান। এখানে গম, কবুতর এবং মুরগির খাবার এখানে পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কবুতরের খাবার সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, এখানে রয়েছে এক জোড়া সবুজ গলা। মাশাআল্লাহ, এখানে রয়েছে আরও এক জোড়া সবুজ গলা, দেখেন প্রিয় দর্শক। ওয়াও, মাশাআল্লাহ, জোড়াটা ডিম পেড়ে দেবে। চলেন তাহলে সামনের দিকে আবার যাওয়া যাক। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া গিয়ার সল্লি, পাশাপাশি রয়েছে একটি সবুজ গলা। ভাই বলেছে গিয়ার সল্লিটা রানিং জোড়া, আপনারা অবশ্যই এই হাটে আসলে এরকম রানিং রানিং ভালো ভালো জোড়া পাবেন। প্রিয় দর্শক, সামনে আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।